খুঁজতে খুঁজতে আরো হয়ে গেলাম গা, পাই না। আরে দোস্ত, তুই এই জায়গায়?
ও বয়।
তাহলে কাজের খবর কি? কাজে যাস নাই?
কাজ কাম কি করি দোস্ত, এখন তো চিন্তা ভাবনা করতেছি অনেক রকমের, বুঝছস? দেশে তো মনে করো যে সব রকমের কাজই করলাম, এই টয়লেটের কাম, সুইপারের কাম বাদ দিয়ে সবই করছি। এখন চিন্তা ভাবনা করছি তোর মনে করো যে বাইরে যাবো গে, কিন্তু বাইরে তো যাবো বুঝছস, টিয়া পয়সাও নাই, যাও টিয়া পয়সা মনে করো যে জোগা হামু। পরিস্থিতি তো এরকম লোক নাই, আপন জন ছাড়া দেশ বিদেশের যে পরিস্থিতি
খুবই খারাপ।
এখন কি তোর ওইরকম কোনো বন্ধু বান্ধব বা পরিচিত লোক আছে?
পরিস্থিতি তো একজন আছে, তাও কাংমের পাড়া বাজারে বাড়ি তার, ঠিক আছে? ও আবার লোক টোক নেয়।
কি নাম হ্যাঁ?
ওর নাম হইলো আশের।
ও, আমি তার কথা শুনছি।
লোক ভালো,
তো কোন দেশে বাড়া হবো জানোস কিছু?
লোক ভালো। ওই এখন তো আমার কিছুদিন আগে কইছিল সিঙ্গাপুর লোক লাগবো, ঠিক আছে? এখন তাহলে যোগাযোগ করতে পারি ওর সাথে।
এখন তোর কি কোনো কাজ কাম আছে আজকে?
আমার তো এই কয়দিনে কাজ কাম নাই, এখন তুই যখন কইছ সাথে করে যামনি।
আজ এখানে যাই একটু ঘুরে আহি।
এই সময়?
হ্যাঁ।
আচ্ছা, এখন তোর যদি ভালো হয় নো যাই, তুই যদি বাইরে যাহারস এটা খুশির খবর, তাহলে দেখা করি আবার। ওরে ও মাঝে মাঝে দেখা হয়, দেখা হয় না, ও তো বিজি লোক, ও দালাল।
ও আজ তাহলে তুই ফোন দে একটু, তোর নাম্বার মুখস্থ থাকলে আমারটা তো ফোন দে একটু।
ফোন টানাবো না, ওই দোকানটা যায় চাটা খাইরো, সময় কাটাইয়া খুঁজা।
তাহলে আজ যাই।
হ্যাঁ যাই তাহলে।
হ্যালো হ্যালো ভাই, আপনার খবর টবর কি? ফোন দেই ফোনে পাই না। এই আপনার বিষয় শুক্রবারে ফেলায় বিষয় নিয়ে আমি বাড়ি থেকে বাইরে এলাম, করলাম বিষয় নিয়ে এগিয়ে যাই। অন কোনে আছেন? ও আমি চালু করে 1 লাখ টাকা নিয়ে আর বিষয় নিয়ে যান, বিষয় পড়ছে।
টিকিটও নিয়েছি, বিমানের টিকিট। চালু করে আউন। আমি বগাজান মোড়ে আইতাছি, এই বগাজান মোড়ে আউন ট্রেন নিয়ে, ঠিক আছে? তাড়াতাড়ি আউন, মোড়ে আউন, আমি মোড়ে যাইতাছি।
আর রাশেদ ভাই,
আচ্ছা পরে কথা কই।
কি খবর?
এই তো ভালো খবর।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো। আপনারা কেমন আছেন?
ভাই ভালো আছি।
এই তো ভালোই। তাহলে একটু বইয়া কথা বলা যায়, একটু কথা আছিল।
বিদেশি ব্যাপার একটু কথা ছিল,
বিদেশি ব্যাপারে তো আমি তো বিদেশি লোক পাঠাইতেছি, অন পাঠাইতেছি খালি সিঙ্গাপুর।
আচ্ছা বসে কথা বলি,
আচ্ছা আমি তাহলে এনে বই গাছের মধ্যে।
ও এই যে এই জায়গায় বইয়া ঠান্ডা মাথায় আলাপ পারি, পর চা খামনি দোকান যায়। ও কি সুন্দর পানি, হ্যাঁ দেখছো আমার পুকুরটা কত টেহার মাছ ছাড়ছি, তাও সাপে খাই হালায়।
খাবে খায় মা
ও বিনাশ করে দিছে।
ডাল দেন লাগবো পুকুরটা।
কাজের কথা বেসাল পারেন
ও হ্যাঁ হ্যাঁ, কাজের কথা।
তো কি সমস্যা নিয়ে জানিয়েছেন আমার মানে?
আপনিও তো বন্ধু মানুষ আমার, হ্যাঁ ও আমার বন্ধু মানুষ, আপনিও বন্ধু, মামুনও বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও সিঙ্গাপুর যাব, কেমনে কি দান রাখবো, হ্যাঁ কিভাবে ভালো হয় সেটা আপনি জানুন।
হ্যাঁ হ্যাঁ আমি তো সিঙ্গাপুর পাঠাইতেছি। সিঙ্গাপুরের এই যে একজনের ভিসা আনছি শুক্রবারে খেলায়, আবার টিকিট হুদাই না পড়ছি, বিমানের টিকিট হারালো 12 লাখ টাকা নিচ্ছি সিঙ্গাপুর।
না দোস্ত, আমার দোস্ত গরিব মানুষ তো, এই কিছুটা কম না রাখবো, কাম হবো তো।
এই যে এটাও দেখা হারুন,
দেওয়া লাও না ভাই, আমরা মানুষ মানুষ দেখে বিশ্বাস করি ভাই।
আমি ওটা বুঝি না, আমরা মূর্খ মানুষ, ওটা বুঝি না আমি।
ইমার্জেন্সি কোনো বিষয় আছে?
ভিসা একটা আছে, ভিসা একজন নিয়ে গেছে, এখন বাড় দিতেছে, টাকা পয়সা দিতেছে না। ওই বিষয়টা এখন কি করবো? এখন তো আমার অকর্ম হয়েছে, ঘরের মধ্যে ফেলাইতেছি।
আমার কথা হইলো ও আরে কি নাম যাব।
নেন যাবো না কে? টাকা দিলেই নেন যাবো। পাসপোর্ট ভিসা আছে, এই পাসপোর্ট আছে,
পাসপোর্টও করা আছে ভাই, মেডিকেলও করছি, মেডিকেলে মেয়াদ আছে 15 দিন।
মেডিকেল।
আমি এই যে দুবাই যাওয়ার জন্য কাগজপাতি দিয়ে টাকা পয়সা জমা দিচ্ছিলাম, ওইখানে যাওয়ার জন্য মেডিকেল করছিলাম।
হ্যাঁ
তো ওইখানে দালাল দিল টাউট, ঠিক আছে, দালালের সাথে কথাবার্তা মিললো না দেখে আমি স্টপ রাখছি, যাওয়া স্টপ দিছি।
হ্যাঁ, তাহলে কি সিঙ্গাপুর যাবেন?
ভাই দেখেন আমি খুব গরিব মানুষ, আমার কাছে টাকা পয়সা এরকম নাই, ঠিক আছে। আপনার যদি গেলে আমি সাপোজ কথা 10টাও যদি দেই, 10টাও আমার ঋণ করে দেওয়ার লাগবো ভাই।
হ্যাঁ
এখন আপনারা এই দালালের ব্যবসা করুন ভাই, যে দেশে নিলে ভালো হবো, যাই কাজ পামু, কোনো মিস্টেক হবো না, টাউডারি বাট পেরোবো না ভাই, 2 টাকা কামাই করা হারমু, ওইরকম জায়গায় পাঠাবে
হ্যাঁ, আমি তখন খালি সিঙ্গাপুর পাঠাইতেছি, সব পাঁচটা বাদ দিছি আছে।
ভাই। সিঙ্গাপুর দিলে আপনি যে বললেন একটা ভিসা, ইমার্জেন্সি ভিসা আছে, ওটা সর্বনিম্ন কত হলে পারবেন পাঠাইতে?
পাঠাইতে পারবো 10 লাখ, 2 লাখ টাকা কম নিতে পারবো, তাহলে এক সপ্তাহ মধ্যে পাঠাই দেবো।
এক সপ্তাহের মধ্যে?
হ্যাঁ, মেডিকেল করা আছে, আবার পাসপোর্ট সবই আছে, তো না কোনো কিছু করার লাগবে না।
না না। আচ্ছা ভাই, তাহলে আমি টাকা সপ্তাহে একবার দেওয়া লাগবো না কেমনে কি?
দুইবারে দিলে হবো, এক সপ্তাহ পাঠামু। যদি আজকে দেন 5 লাখ, আর আগামী এই বুধবারের দিন 5 লাখ, বৃহস্পতিবার কি শুক্রবারে খেলায়। হ্যাঁ,
তাহলে ভাই যদি সবকিছু ঠিকঠাক হয়, শিওর যদি থাকেন তাহলে আহেন উঠি আমরা চাটা খাই।
হ্যাঁ শিওর।
কালকে আপনারে সকাল 10টার আগে আমি আপাতত 5 লাখ টাকা দিতেছি।
হ্যাঁ হ্যাঁ, 5 লাখ।
বিমানে টিকিট দিবেন, বিমানে ওঠার আগে এয়ারপোর্ট থেকে আর 3 লাখ টাকা আমি আপনার হাতে দিয়ে যাবো।
হ্যাঁ, এয়ারপোর্ট থেকে কত দিতে চাইতেছেন?
এখন 5 লাখ দিন।
আর ওই যাওয়ার সময়
3 লাখ, 8 লাখ।
8 লাখ, আর 2 লাখ কম পড়তেছে না?
না ভাই, 8 লাখ না লাগবো ভাই আমার।
12 লাখের মধ্যে,
8 লাখ না লাগবো। এই যে দুস্থ মানুষ আমার, গরিব মানুষ,
12 লাখের মধ্যে 10 লাখ করে দিছি, 2 লাখ টাকা কম।
না ভাই, ব্যবসা লাভ সব জায়গায় গরম যাবো না ভাই।
ওই তো না লাগবো। সবার কাছে দালালি খাওয়ান যাবো, আমার কাছ থেকে খাওয়ান যাবো না।
এটা কি করুন, রাজি হন?
ওটাই আজই হইলাম অন দেন 5 লাখ কবে দিবেন তাহলে? কাল সকালে?
আচ্ছা এই যে চা খাইয়া তারপরে টেহার ব্যবস্থা করে দিতাছি।
এখনই দিব যায়, চাটা খাইয়ে আপনার এখন দিয়ে দেবো।
আচ্ছা 5 লাখ দেন, আমি দিশা দিয়ে দিতেছি অনেক।
আপনার এখন দিয়ে যাবেন। ওই মুক্তার, কোন থেকে গেলি তুই?
হ্যাঁ, আমি মিটাইলাম।
ওই ইয়ে রে শাহ আলম সরকারটা দেখছস?
সারা সরকার তো আছে তো মিগেতে।
আমি কি ঝামেলা পড়ছি রে ভাই, আমি কি করবো এখন? এই শালার আমি 5টা দিন ধরে ঘুরতাছি, পাইতাছি না।
তাহলে আমার নুন তাহলে দিয়ে দিই।
মাথা মধ্যে একবারে মনে হয় কি কমু আর মাথা, আমি দুনিয়ার টিয়া পয়সা ঋণ পাতি করে হেরা আমি টিয়া দিচ্ছি, আমার ফোনটা মতো ধরতাছে না দালালে। আমি কি করবো করছি?
তাহলে নুন বাড়িতে দিয়ে নুন বাড়িতে নেই।
শাহ আলম বাড়ি যাবি?
হ্যাঁ
এমপি যাই রাস্তাঘাটে যদি দেখা হয়।
আচ্ছা নুন।
আয়। আমার মাথা নষ্ট।
আহ কি শান্তি, একবারে 10 লাখ এক সপ্তাহের মধ্যে। আর বলে আমি দালাল, কি দালাল? বিষা মিশা না বুয়া না সাদা কাগজ সব সিরিয়াল দিলাম। আমি দালাল, কয়জনে চিনে আমারে? এই বগাজান মিশে চিনে দেখে আমি বলি দালাল। গার্মেন্টসে চাকরি দিনের ক্ষমতা নাই, তাহলে তো দেশ ছেড়ে জানাবো আজকে আই, নাহলে তো আমার খুঁজতেছে মনে হয়, বগাজান মানুষে খুঁজতেছে সবাই। ওই যে আমার খুঁজতে চাইতাছে আজকে, আজকে পলাই। আমার নাকি দোয়া করেন 5 বছর আর দেশে আম না।
আজকে পাইলি না,
তারা কোন যা
আমি
শাহ আলমটা খুঁজতাছি।
আলম না ওই জন্য মুস্তাছে।
সালাম কাছে চলে।
ওই ওই ইনাই
আরে মুইটা কি শান্তি রে, এবারে হ্যাঁ হ্যাঁ, এই দুবা খেতে যায় পুস্তক কি হয়েছে তোর? খুঁজতাছি কয়দিন ধরে। হ্যাঁ, এই দোস্ত কি হয়েছে তোর? কি হয়েছে? কান্দস কে? কো আমার কাছে।
তুই আমার যে কাম করছ,
কি কয় না, তোর কি কাম করলাম?
তুই আমার 5 লাখ টাকা একবারে মারতে দিলি।
কি করছিস না? এই আমি তোর 5 লাখ টাকা কি রে মারমু?
আমার বিদেশ আমার বাড়ি ঘর বেচে টাকা দিল।
এটা কি কয় রে? হ্যাঁ, এটা কি কয়? এই আমি তোর টাকা খাইছি, পাগল হইছ?
আমার দালালের ফোন বন্ধ,
ওই শালার ফোন বন্ধ।
দালালের ফোন বন্ধ, বাড়ির থেকে আমার ব্যাগে পোকা দিয়ে যাচ্ছে।
হায় হায়, ওর আমি বিশ্বাস করছি কে? ওর পাঁচটায়।
না ওরে পাই নাই, ওরে ফোন দিয়ে ফোন বন্ধ, ওর কোনো যোগাযোগ নাই।
হ্যাঁ, কি কস আজকে? ওই নু যাই আজকে ঢাল ভাঙে না। হ্যাঁ, আজকে ঢাল ভাঙবো। ওই শালার দালালের খুঁজমু। আই নু যাই, আয় যাই।
নো যাই, নো যাই,
আমি 100 বার ফোন
হ্যাঁ, ওই
নো যাই আজকে, নো নো যাই আজকে, নো নো যাই,
দিলাম, ফোন বন্ধ।
দালালে বলতাম আজকে, আজকে ওরে চামড়া তুলে হালামু।
নো নো যাই,
টেহা নিছে। হ্যাঁ, আমার ডুবাইতাছ।
নো যাই।
হ্যাঁ, আমার ডুবাইতাছ। দর্শক ভাইরা দেখছেন, অনেক জায়গায় এরকম 2 নাম্বারই দালাল আছে, 8 লাখ টাকা নিয়ে পালায়া গেছে। এরকম আপনারা যারা বিদেশ যাবেন প্রতারণা থেকে দ্রুত থাকবেন।
আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আর এই ভিডিওটি শুধু আপনাদের বিনোদনের জন্য। ভালো থাকবেন সবাই।
ধন্যবাদ।